আপনারা কি সেই ইসমে আজম দোয়ার কথা ভুলে গেছেন, যেই দোয়া প্রসঙ্গে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইসমে আজম দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, আল্লাহ তাআলা তাকে সেটা দিয়ে দিবেন, এবং যেই ব্যক্তি ইসমে আজম দোয়া পড়ে দোয়া করবে তার দোয়াও কবুল করে নেওয়া হবে। সুবহানাল্লাহ, ইসমে আজম এতটাই পাওয়ারফুল দোয়া। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা সেই ইসমে আজমকে ভুলে গেছি। একটা কথা বলি, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। এই সোশ্যাল মিডিয়ার জামানায় 2 দিন পর পর যেমন কোনো কিছু ভাইরাল হয়, ঠিক তেমনইভাবে আমলও ভাইরাল হয়। আপনি বলবেন যে আমলও ভাইরাল হয়? জি হ্যাঁ, আমলও ভাইরাল হয়। কিভাবে বলুন তো? 2018-19-এর কথা মনে পড়ছে? সেই সময়গুলোতে সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুকে ঢুকলেই শুধুমাত্র ইসমে আজম প্রসঙ্গে পোস্ট দেখতে পেতাম। প্রত্যেকটা পোস্টেই, প্রত্যেকটা গ্রুপেই, বিশেষ করে যে গ্রুপগুলো ইসলামিক গ্রুপ আছে ওই গ্রুপগুলোতে ঢুকলেই শুধুমাত্র ইসমে আজমই দেখতে পেতাম। ইসমে আজমের কি ফজিলত, কিভাবে ইসমে আজম দিয়ে দোয়া করতে হয়, এই প্রসঙ্গে পোস্টগুলো সোশ্যাল মিডিয়াতে চেয়ে থাকতো। কিন্তু কই এখন তার কোনো কিছু দেখতে পাওয়া যায় না ইসমে আজম সম্পর্কে। কেউ একটুকু বলে না ইসমে আজমের কি পাওয়ার, ইসমে আজমের কতটা ফজিলত, এ প্রসঙ্গে কেউ কিচ্ছু আর বলে না। সবাই ভুলে গেছে ইসমে আজমকে। তারপরে 20, 21, 22 এই সালগুলোতে আমরা দেখতে পেতাম ইস্তেগফারের ফজিলত প্রসঙ্গে। ফেসবুকে ঢুকলেই শুধুমাত্র ইস্তেগফারের ফজিলত। যত পোস্ট, যত ইসলামিক গ্রুপ আছে, যত ভিডিও পাওয়া যেত, সবগুলো শুধুমাত্র ইস্তেগফার প্রসঙ্গেই পাওয়া যেত। তারপরে সেটাও চলে গিয়েছে। এখন সোশ্যাল মিডিয়াতে সারাদিন ঘুরলেও ইসমে আজম, ইস্তেগফার এই ধরনের কোনো পোস্ট দেখা যায় না, কেউ কিচ্ছু আর বলে না। অনেক দিনই ভাই এবং বোনদেরকে দেখতে পাবেন 2 দিন পর পর শুধু আমল জিজ্ঞেস করে যে ভাই কি করলে দোয়া কবুল হবে বলুন, দোয়া কবুলের আমল বলুন। দেখুন, আমি তো আর ওই সমস্ত পথভ্রষ্ট হুজুরদের মতো মন গড়া আমল আপনাকে বলে দিতে পারি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদেরকে বলে গিয়েছেন সেটা আমি আপনাদেরকে বলি। আমল তৈরি করার ক্ষমতা আমার নেই, তাই সেই আমলগুলো আপনাদেরকে বলি যে আমলগুলো সুন্নাহ ভিত্তিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করার জন্য বলে গিয়েছেন। মনে রাখবেন, দোয়া কবুলের জন্য সবচাইতে যে জিনিসটা বেশি প্রয়োজন আপনার মধ্যে সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্যই হচ্ছে দোয়া কবুলের চাবিকাঠি। আমলের চাইতে ধৈর্য বেশি লাগবে আপনার দোয়া কবুলের জন্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন আর সেই দোয়া কবুল হয়েছে 12 বছর পরে। তাহলে আপনি কেন ভেঙে পড়ছেন? দোয়া করতেই থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক সময় মতো কবুল করে নেবেন। শুধুমাত্র ধৈর্য রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। তো যাই হোক, যেই প্রসঙ্গে বলছিলাম ইসমে আজম দোয়া, তো ইসমে আজম এমন একটা দোয়া, এই দোয়া পড়ে যদি আপনি দোয়া করেন তাহলে আপনার দোয়াও কবুল হবে এবং আপনি যদি কোনো কিছু চান তাহলে আপনাকে সেটাও দিয়ে দেওয়া হবে। আমি দোয়াটা মুখে বলে দিচ্ছি, আপনারা লিখে নেবেন এবং মুখস্থ করে দোয়া করার শুরুতে এই দোয়াটা পড়ে তারপরে আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আর হ্যাঁ, ইসমে আজম দোয়া অনেকগুলো আছে, কিন্তু তার মধ্যে এই দোয়াটা খুব সহজ এবং সুন্দর দোয়া। এই দোয়াটা অবশ্যই মুখস্থ করে নেবেন। আর যদি আপনার অন্য ইসমে আজম মুখস্থ থাকে তাহলে সেটা পড়ে দোয়া করতে পারেন।